Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা অ্যাডভান্সড স্ট্রাকচার ক্লাস নাম্বার 10-এ শিখতে চলেছি While দিয়ে কিভাবে আমরা সেন্টেন্স বানাবো। যেমন জাস্ট While ব্যবহার করলে আমরা করতে করতে অথবা করে করে এইরকম আমরা কথা বলে থাকি যে আমি ওখানে গিয়েছিলাম ছুটতে ছুটতে, সে আমার সাথে গল্প করছিল ভাত খেতে খেতে, সে বসে বসে কাঁদছিল। হ্যাঁ বন্ধুরা, এইরকম ধরনের সেন্টেন্সেস আমরা While দিয়ে ব্যবহার করতে পারি, While দিয়ে বানাতে পারি। চলুন নেক্সট, ফর আ While, কিছুক্ষণের জন্য। ফর আ While মানে কিছুক্ষণের জন্য। এরকম আমরা কথা বলে থাকি, আমি কিছুক্ষণের জন্য এখানে থাকব, আমি কিছুক্ষণের জন্য তোমার সাথে কথা বলতে পারি, আমি কিছুক্ষণের জন্য তোমাকে সাহায্য করতে পারি। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমরা ফর আ While ব্যবহার করব। Next, in a little while, কিছুক্ষণের মধ্যে। ইন আ লিটল While মানে কিছুক্ষণের মধ্যে। আমরা এরকম কথাও বলে থাকি আমাদের ডেলি লাইফ কনভারসেশনে যে কিছুক্ষণের মধ্যে আমি ওখানে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমাদের এই শোটি শুরু হতে চলেছে, কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এইরকম সেন্টেন্সেসও আমরা আমাদের মাতৃভাষাতে প্রচুর ব্যবহার করে থাকি। While ago, while ago means কিছুক্ষণ আগে। হ্যাঁ বন্ধুরা, আমরা While এগো দিয়েও প্রচুর সেন্টেন্সেস আমরা আমাদের spoken english ইউজ করতে পারি। কিছুক্ষণ আগে, সাপোজ কিছুক্ষণ আগে আমি তার সাথে দেখা করেছি, কিছুক্ষণ আগে আমি এই কথাটি তাকে বলেছি, কিছুক্ষণ আগে সে আমাকে তোমার বিষয়ে বলছিল। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ আগের জন্য আমরা While এগো ইউজ করতে পারি। অল the While মানে সবসময় অথবা সর্বদাই। আমি সর্বদাই তাকে এই কাজটি করতে দেখি, আমি সর্বদাই সেখানে যাতায়াত করি। হ্যাঁ, সো আর দেরি কেন, চলুন শিখে নিই আমরা প্রত্যেকটির আলাদা আলাদা করে কিভাবে আমাদের সেন্টেন্সে ইউজ করতে পারি কিছু উদাহরণের এক্সাম্পলের মাধ্যমে। আমরা প্রথমে While দিয়ে সেন্টেন্স বানানো শিখব। While প্লাস ভার্বের ইনিং ফর্ম। যখন আমরা While ব্যবহার করব তখন আমরা তার সঙ্গে ভার্বের ইনিং ফর্ম ব্যবহার করব এই রকম সেন্টেন্স বানানোর ক্ষেত্রে। যেমন ও বসে বসে ঘুমিয়ে পড়েছে, ফারিন হাসতে হাসতে এখানে এসেছে। এই যে হাসতে হাসতে, বসে বসে, এই যে এইরকম ধরনের কথার ক্ষেত্রে আমরা যখন While ব্যবহার করব, ওয়াইলের পরে আমরা ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করব। সো চলুন আমরা দুটি সেন্টেন্স দেখে নিই। ও বসে বসে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। প্রথমে আমরা লিখব ও ঘুমিয়ে পড়েছে, হি স্লেপ্ট, ও ঘুমিয়ে পড়েছে। While সিটিং, While সিটিং, বসে বসে। ফারিন হাসতে হাসতে এসেছে, ফারিন, প্রথমে আমরা লিখব ফারিন এসেছে, ফারিন এসেছে, Farin came, Farin came. কিভাবে? হাসতে হাসতে, While লাফিং, While লাফিং। লজ্জা পেও না ইংরাজি বলতে বলতে। সো প্রথমে আমরা লিখবো বা বলবো লজ্জা পেও না, don't shy, don't shy, লজ্জা পেও না। কি করতে করতে? ইংরাজি বলতে বলতে, While speaking English, while speaking English. এই পদ্ধতিতে আমরা প্রচুর সেন্টেন্সেস আমাদের ডেলি লাইফ কনভারসেশনে আমরা ইউজ করতে পারি। চলুন আমরা নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। ফর আ While মানে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য আমি এখানে থাকবো। প্রথমে আমরা লিখব আমি এখানে থাকবো। So I will stay here, I will stay here, আমি এখানে থাকবো কিছুক্ষণের জন্য। For a while, for a while, কিছুক্ষণের জন্য আমি এখানে থাকবো। নেক্সট সেন্টেন্স, কিছুক্ষণের জন্য আমি তোমার সাথে দেখা করতে পারি। কিছুক্ষণের জন্য, সাপোজ আপনাকে কেউ রিকোয়েস্ট করছে, please I would like to meet you, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। সেই সময় আপনার কাছে সময় নেই, তারপরেও তার রিকোয়েস্টের জন্য আপনি বলছেন it's okay, I can meet you for a while, আমি আপনার সাথে কিছুক্ষণের জন্য দেখা করতে পারি। সো দেখুন, কিছুক্ষণের জন্য আমি তোমার সাথে দেখা করতে পারি, I can meet you for a while, I can meet you for a while, আমি কিছুক্ষণের জন্য আপনার সাথে দেখা করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি এই স্ট্রাকচার অনুযায়ী, এই রুলস অনুযায়ী প্রচুর সেন্টেন্সেস আপনার ডেলি লাইফ কনভারসেশনে ইউজ করতে পারেন। সো চলুন আমরা নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। সো দেখুন, next structure in a little while. In a little while মানে কিছুক্ষণের মধ্যে। আমরা ইন আ লিটল While সেন্টেন্সের শুরুতে অথবা শেষে উভয় জায়গাতে আমরা ইউজ করতে পারি। দেখুন, দুটি স্ট্রাকচার, দুটি সেন্টেন্স আমি লিখেছি according in a little while. আমি কিছুক্ষণের মধ্যে এক কাজ শেষ করে দেব, আমি কিছুক্ষণের মধ্যে এক কাজ শেষ করে দেব। প্রথমে আমি লিখেছি I will complete my work, I will complete my work, আমি কাজ শেষ করে দেব। ইন আ লিটল While, কিছুক্ষণের মধ্যে। নেক্সট সেন্টেন্স, এক চুটকিতে তোমার ফোন ঠিক করে দেব। দেখুন, এক চুটকিতে অথবা কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে মানে আমরা এরকমও বলতে পারি যে এক চুটকিতে আমি এটি করে দেবো। হ্যাঁ বন্ধুরা, এর সেন্স এটিও আসছে এক চুটকিতে। সো এক চুটকিতে তোমার ফোন ঠিক করে দেব। I will fix your phone, I will fix your phone in a little while. In a little while মানে কিছুক্ষণের মধ্যে অথবা এক চুটকিতে। সো বন্ধুরা, আমরা ইন আ লিটল While দিয়ে আজ থেকে প্রচুর সেন্টেন্সেস এইরকম, যেমন আমরা আমাদের মাতৃভাষায় বলে থাকি যে কিছুক্ষণের মধ্যে আমি এটা করব বা ওটা করব, এইরকম প্রচুর সেন্টেন্সেস আমরা আজকে থেকে ইজিলি বানাতে পারি। চলুন নেক্সট সেন্টেন্স, আমরা অ্যাকর্ডিং মিন ওয়াইল অথবা ইন the মিন ওয়াইলের মাধ্যমে বানাবো। মিন ওয়াইল অথবা ইন the mean while মানে আমি কোনো কাজ করছি, তার মাঝখানে কেউ ডেকেছে বা কেউ কিছু করেছে, এইরকম ধরনের সেন্স বোঝাতে। সাপোজ দেখুন এখানে দুটি সেন্টেন্স লেখা আছে, আমি পড়ছিলাম, মাঝখানে সে ডাকলো। এই যে মাঝখানে, এর জন্য আমরা ব্যবহার করব মিন ওয়াইল অথবা ইন the mean while. অথবা আমি বাড়ি থেকে বের হয়েছি, এর মধ্যে, এর জন্য আমরা মিন ওয়াইল অথবা ইন the mean while ব্যবহার করব। একই সেন্সে এর মধ্যে অথবা মাঝখানে, এর জন্য আমরা মিন ওয়াইল অথবা ইন the mean while ব্যবহার করব। তো চলুন আমরা সেন্টেন্স দুটি দেখে নিই। আমি পড়ছিলাম, মাঝখানে সে ডাকলো। I was studying, I was studying, আমি পড়ছিলাম, মাঝখানে meanwhile he called me, সে আমাকে ডাকলো। আমি পড়ছিলাম, মাঝখানে সে আমাকে ডাকলো। চলুন নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। আমি বাড়ি থেকে বের হয়েছি, এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। আমি বাড়ি থেকে বের হয়েছি, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। So I left home, I left home, আমি বাড়ি থেকে বের হয়েছি। মিন ওয়াইল, এর মধ্যে, মিন ওয়াইল, এর মধ্যে it began to rain, it began to rain, বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই রকম আমরা প্রচুর সেন্টেন্সেস, প্রচুর কথা আমরা আমাদের মাদার টাঙ্গে বলে থাকি। So I hope I was able to make you get understand. আমি আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি কিভাবে আমরা আজকের থেকে এই ক্লাসের পর থেকে এইরকম সেন্টেন্সেস, এইরকম কথা আমরা ইংরাজিতে বলতে পারবো। সো চলুন আমরা আগে নেক্সট স্ট্রাকচারটি দেখি। ওয়াইল এগো, ওয়াইল এগো মানে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে আমি তার সাথে দেখা করেছি। প্রথমে আমরা লিখব আমি তার সাথে দেখা করেছি। I met her, I met her, আমি তার সাথে দেখা করেছি। ওয়াইল এগো, কিছুক্ষণ আগে। নেক্সট সেন্টেন্স, আমি কিছুক্ষণ আগে তাসনিয়ার কথা ভাবছিলাম। আমি তাসনিয়ার কথা ভাবছিলাম। I was thinking about Tasnia. আমি তাসনিয়ার কথা অথবা তাসনিয়ার ব্যাপারে ভাবছিলাম। কিছুক্ষণ আগে, ওয়াইল এগো, ওয়াইল এগো, কিছুক্ষণ আগে। সো বন্ধুরা, আমরা আজকের থেকে ওয়াইল এগো দিয়ে এইরকম প্রচুর সেন্টেন্সেস ইজিলি বানাতে পারি। চলুন নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। All the while, all the while মানে সর্বদা অথবা সব সময় সেন্সে এটি ব্যবহার করা হয়। চলুন আমরা দেখে নিই সেন্টেন্সগুলি। সে সর্বদা পড়তে থাকে। তো প্রথমে আমরা লিখব সে পড়তে থাকে। He keeps studying. He keeps studying. সে পড়তে থাকে। সর্বদা অথবা সব সময়ের জন্য আমরা ব্যবহার করেছি all the while, all the while. So চলুন নেক্সট সেন্টেন্সটি দেখি। তুমি সব সময় তোমার সময় নষ্ট করো। তুমি সব সময় তোমার সময় নষ্ট করো। You waste your time. তুমি তোমার সময় নষ্ট করো। সব সময়ের জন্য আমরা ব্যবহার করেছি এখানে, সব সময়ের জন্য ব্যবহার করেছি all the while, all the while, সর্বদা অথবা সব সময়। হ্যাঁ বন্ধুরা, আমরা এইরকম এই ওয়াইল দিয়ে প্রচুর সেন্টেন্সেস আমরা ব্যবহার করতে পারি আজকের থেকে। But then you can speak in English through every kind of while. আপনি তখন ইংরেজিতে ওয়াইলের সমস্ত রকমের মাধ্যমে কথা বলতে পারবেন যখন আপনি প্র্যাকটিস করবেন। আপনি যতই ভিডিও দেখেন না কেন, যতই আপনি আপনার নলেজকে ইনক্রিজ করেন না কেন, until you practice you can never be fluency in English. যতদিন পর্যন্ত আপনি প্র্যাকটিস করবেন না, আপনি কখনো ইংরেজিতে ফ্লুয়েন্সি হতে পারবে না। So that's why I would suggest you, আমি আপনাদেরকে পরামর্শ দেবো, please practice, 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 practice করতে থাকেন। সো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করেন। স্পেসিফিকলি বিশেষভাবে যদি আপনার প্রতিনিয়ত এই রকম ভিডিও প্রয়োজন, তাহলে দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, because of আমরা এই রকম ভিডিওস ডেলি আপলোড করতে থাকি এই চ্যানেলে। So be happy, keep enjoying, save your life, see you in another video.